যেটা হচ্ছে কুণাল ঘোষ তিনি দাবি করছেন, বলছেন যে বিরোধী দলনেতা যারা বিরোধী যারা তাদের এটা চক্রান্ত এবং তাদের সেটা সাজানো। তো কুণাল ঘোষ আজকেই মন্তব্য করেছেন, কি বলবেন?
কুণাল ঘোষ মহাশয়ের প্রশ্নের উত্তর আমি দিতে দেওয়ার জন্য বাধ্যবাধকতা আমার নাই, কারণ যে কুণাল ঘোষ মহাশয় একসময় মাননীয় সম্পর্কে যে মন্তব্য করেছিলেন, সেই মন্তব্য আজকে সেই মাননীয় তিনি আবার দলের যোগ্য সৈনিক হয়ে উঠেছে। সুতরাং তার তিনি কি কোশ্চেন করছেন উত্তর দিয়ে আমার প্রয়োজন বোধ করি না। তারপরেও শুধু একটা কথা বলবো, নওশাদ সিদ্দিকী বিরোধী দলনেতা মিথ্যা কেস দিয়ে একচল্লিশ দিন যদি আটকে রাখতে পারেন, আপনাদের সাহসটা দেখান। সেই বিরোধীরা যদি অন্যায় মানে এলাকাকে মিথ্যা খবর ছড়িয়ে এলাকাকে যদি উত্তপ্ত করাই, এর সেকশন লাগিয়ে আমাদেরকে বিরোধীর ভিতরে রাখছেন না কেন, জেলের মধ্যে রাখছেন না কেন? এই প্রশ্ন ওনাদেরকে একবার করবেন।
ভাইজান, একটা প্রশ্ন যে সন্দেশখালীতে ধর্ম বিভাজন নিয়ে কথা বলছেন মুখ্যমন্ত্রী, কি বলবেন?
দেখুন, কোন রকম ভাবেই আমরা এটাকে মান্যতা দেব না। সন্দেশখালীর মানুষ অত্যাচারী মানুষ, পরিচয় তাদের একটাই হোক, তারা অত্যাচারী। তারা কিভাবে ন্যায় পাবে, তাদের মহিলারা কিভাবে সুরক্ষিত রাখবে, তাদের জমি কিভাবে বাঁচবে, সেটার লড়াই মুখ্যমন্ত্রীকে আসা দরকার, এগিয়ে আসা দরকার। যেটা আমরা আইএসএফ তাদের হয়ে যে লড়াইটা দেওয়ার চেষ্টা করছি সেটাই হচ্ছে কোন ধর্ম, কোন জাত, কোন বর্ণ থেকে বড় কথা, তাদের মহিলারা নিরাপদে থাকুক থাকবে কিভাবে, তাদের জমিগুলো কিভাবে সুরক্ষিত থাকবে, সেটাই আমরা আমাদের দেখার
ভাইজান, সন্দেশখালিতে মুখ্যমন্ত্রী যাচ্ছে না, কিন্তু দিদি নাম্বার ওয়ানে যাচ্ছেন, এটা নিয়ে কি বলবেন?
প্রশ্ন থেকে থেকে যাচ্ছে। শুধু ওটাও নয়, যখন ভোট আসে কি বলে, বিয়াল্লিশটা সিটে আমাকে দেখে ভোট দাও, দুশো চুরানব্বইটা সিটে আমাকে দেখে ভোট দাও। যখন দুর্নীতিগ্রস্ত হয়ে যখন জেলে যায়, কারো সুগারের কথা বলে তো কারো বিভিন্ন কথা বলে, তখন তিনি দেয় এড়িয়ে যান। যেই নুসরাত জাহান ওখানকার এমপি, সেই এমপি আজকে কোথায়? তিনি বিভিন্ন ডে সেলিব্রেশন করছেন তিনার কাছের মানুষদেরকে নিয়ে। তার ভোটাররা যখন আজকে এই অত্যাচারের সম্মুখীন হয়েছে, তার এলাকায় যখন আজকে উত্তপ্ত, সে এলাকাকে ঠান্ডা করার জন্য, শান্ত করার জন্য তিনি একজন অভিভাবিকা হিসাবে, জনপ্রতিনিধি হিসাবে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এর জবাব কিন্তু আগামী দিনে বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে দেবে। আর একটা বাংলার মানুষের উদ্দেশ্যে বলবো, এই মমতা ব্যানার্জির কথা শুনে আগামী দু হাজার এই যে জেনারেল ইলেকশন, লোকসভা ইলেকশনে ভোট দেবেন না। কারণ যাদেরকে আপনারা ভোট দিয়ে জেতাচ্ছেন, যখন আপনারা সমস্যায় পড়ছেন, আপনাদের জনপ্রতিনিধিদেরকে আপনারা পাচ্ছেন না কাছে।
ভাইজান, একটা প্রশ্ন আপনার কাছে, যে হচ্ছে সন্দেশখালিতে যেভাবে হচ্ছে রিপাবলিক বাংলার হচ্ছে মিডিয়াকে অ্যারেস্ট করা হলো, যেহেতু দেখুন আমরা একসঙ্গে কাজ করি, তারপরেও তারা আমাদের একটা পার্শ্ববর্তী প্রতিনিধি, সেটা নিয়ে কি বলবেন আপনি?
দেখুন, সারা ভারতবর্ষে সাংবিধান সাংবিধান সাংবাদিক স্বাধীনতায় হস্তক্ষেপ হচ্ছে। একশো আশিটা দেশকে নিয়ে সমীক্ষা চালিয়ে একশো একষট্টিতে এসে পৌঁছাচ্ছে বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের দেশ। ভাবতে কি কেন্দ্র সরকার কি রাজ্য সরকার, হাতরাস কাণ্ডর পরে সাংবাদিকদের সাথে কি আচরণ করেছে কেন্দ্র সরকার, দিল্লিতে ওভারনাইট ওখানকার সাংবাদিকদের সাথে কি আচরণ করেছে কেন্দ্র সরকার, একইভাবে রাজ্য সরকার কদিন আগেই খড়গপুর খড়গপুরের এক সাংবাদিকের সাথে কি আচরণ করেছে, শফিকুল্লাহের সাথে কি করেছে, রোজিনার সাথে কি করেছে, বিভিন্ন ইউটিউবারদের সাথে কি করছে, বিভিন্নভাবে অন্যায় করছে। সাথে সাথে সন্তু পানকে যেভাবে তিনি দায়িত্ব পালন করছিলেন, তাকে যেভাবে অ্যারেস্ট করা হয়েছে সম্পূর্ণ অনৈতিক বলে মনে করি। তিনি তো যে ক্রমাগত তিনি ক্রাইম করে যাচ্ছে, তাকে ছাড়া যাবে না, ধরতেই হবে, এই ধরনের ব্যাপার তো নয়। তিনি একজন সাংবাদিক, তাকে তো নোটিশ দিয়ে ডাকতে পারতো, কিন্তু যেভাবে করেছে এটা তিনি বোঝা যাচ্ছে কোনো স্বৈরতান্ত্রিক চিন্তা ভাবনা নিয়ে তিনি চলছে।
সন্দেশখালির সন্দেশখালির মহিলারা আজকে নির্যাতিত, তারা বলছেন যে আমাদেরকে শাঁখা সিঁদুর খুলে অন্যত্র যেতে হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, এই ধরনের ঘটনা আমার কাছে আসেনি। যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে ধিক্কার নিন্দা জানাচ্ছি। ঠিক যেভাবে নিন্দা জানিয়েছিলাম টেট পরীক্ষার সময় আমার যে হিন্দু সমাজের মা বোনেদেরকে শাখা ফালা খুলিয়ে টেট কেন্দ্রে ঢুকিয়েছিল, বোরকা খুলিয়ে মুসলিম মহিলাদের মায়েদেরকে বোনেদেরকে পরীক্ষা হলে ঢুকাই, যেমন বিরোধিতা করি, আজকের দিনে দাঁড়িয়েও বলবো যদি আমার হিন্দু মায়ের বোনেদের তাদের রিলিজিয়াস আইডেন্টিটি থাকার জন্য তারা আতঙ্কিত হচ্ছে, যাদের জন্য আতঙ্কিত হচ্ছে তাদেরকে ধিক্কার নিন্দা জানাচ্ছি, তাদেরকে জেলের মধ্যে রাখার কথা বলছি এবং আমার ওখানে মা বোনেদেরকে পর্যাপ্ত পরিমাণ লোক নিয়ে যায়, যে যেটা খায় সেটা ঢেকুর তুলে। এই মিটিং মিছিল আগে একশো দিনের কাজের লোককে নিয়ে যেত, এখন কাজ বন্ধ হয়ে যাওয়ার ফলে সেলফ হেল্প গ্রুপ যেগুলো আছেন বিভিন্ন গ্রুপের মহিলাদেরকে নিয়ে যাচ্ছে, বা তারা যখন যেতে চাইছে না, মা বোনেরা যখন যেতে চাইছে না, কাউকে ভিড় করানোর জন্য বিরিয়ানির প্যাকেট পাঁচশো টাকা বিভিন্নভাবে দিয়ে যাচ্ছেন। মুখ্যমন্ত্রী যখন যে প্রশাসনিক সবার নামে যেগুলো রাজনীতি করে বেড়াচ্ছেন, খোঁজ নিয়ে দেখেছেন বাচ্চা ছেলে মেয়েদেরকেও স্কুলে নিয়ে যাচ্ছে, আর সেখানে গিয়ে প্রশাসনিক কাজকর্ম তো দূরের থেকে, প্রশাসনিক কাজকর্ম থেকে বেশি রাজনীতির প্রচার করে নিচ্ছেন। এরা তো আমার সন্দেশখালী মা বোনেদেরকে ভাড়া করা হিসেবেই দেখবে, এরা তো ভাড়া করে লোক নিয়েছে মাঠ ভরায়।
আধার কার্ড বাতিলের নোটিশ আসছে বাড়িতে।
দেখুন, তারপরে নিশ্চয়ই দেখেছেন যারা আধার কার্ড যারা অথরিটি আছে সে বিষয়ে কি বলেছে যে আমরা কোনো আধার কার্ড ডিঅ্যাক্টিভ করিনি। যদি আমার বাংলার কোনো মা বোন বাপ ভাইয়ের তার লিগাল পেপার থাকার পরেও আধার কার্ডকে ডিঅ্যাক্টিভ করে, তাদের হয়ে আমরা মাঠে ময়দানে লড়াই করব, তাদের হয়ে প্রয়োজনে আইনি লড়াই করবো। কিন্তু আমার প্রশ্ন, মুখ্যমন্ত্রী শুধু প্রেস কনফারেন্স করে বিকল্প আধার কার্ডের কথা বললে দায় এড়িয়ে গেলে হবে না। মুখ্যমন্ত্রী বলেছিলেন যে বিজেপির বিরুদ্ধে লড়াই করবো, যাদের আধার কার্ড বাতিল হচ্ছে মুখ্যমন্ত্রীর কাজ হবে তাদেরকে নিয়ে রাস্তায় নামা এবং সাথে সাথে তাদের বিরুদ্ধে আইন, তাদের হয়ে আইনি লড়াই সহায়তা দেবে, সেটাও প্রতিজ্ঞাবদ্ধ হওয়া দরকার।
ভাইজান ভোটের আগেই সিএর ঘোষণা।
তো ভোট ভোট ধরা কর, দু হাজার উনিশে হয়েছে, দু হাজার একুশে হয়েছে, দু হাজার চব্বিশে হবে, ভোট ধরা কর।